ওয়ালাইকুম সালাম। আচ্ছা, এরপরে মোহাম্মদ ইলিয়াস ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় সবার দোয়া ভালো আছি।
যাক।
আর এখানে আমি বেশ সবার আলোচনা শুনলাম, বেসিক্যালি সবাই আপনার প্রিভিয়াস ভিডিও দেখে, ইউটিউব ভিডিও দেখে মানে আপনার সম্বন্ধে আইডিয়া ছিল একটা, যে আপনি ইউটিউবে আপনার একটা চ্যানেল আছে, আপনি পূর্ব পরিচিত ছিলেন, কিন্তু আমার কাছে আপনি টোটালি ডিফারেন্ট ছিলেন।
জি। নতুন।
আমি কখনো সত্যি বলতে কি, হ্যাঁ সত্যি বলতে আমি আপনার ভিডিও কখনো ইউটিউবে দেখিই নাই।
জি।
তো এর ফাঁকে তো আমি নর্মালি তো মানে এআই নিয়ে কাজ করতাম। আমি আহ, প্রথম ক্লাসে বলছিলাম যে এআই নিয়ে কাজ করি, তো এআই নিয়ে কাজ করতে অনেক সীমাবদ্ধতা থাকে।
হুম।
হ্যাঁ, যদি আহ, কোনো সফটওয়্যার Illustrator ফটোশপ জানা থাকলে কাজগুলো পারফেক্টলি করা যায় না। তো এদিক এদিক থেকে আমার একটা আহ, শেখার আগ্রহ ছিল। তো হঠাৎ করে একদিন আপনার ওই যে ফ্রি কোর্সের অ্যাডটা চলে আসে আমার, যে আপনি ফ্রিতে কোর্স করাবেন। তো আমি আসলে ওই মানে শখের মানে বশবর্তী হয়ে আমি জয়েন করি। জয়েন করতে গিয়ে আপনার যখন ক্লাস প্রথম ক্লাস করলাম, আমার মনে হচ্ছে যে কি আপনার যে টেকনিকটা অনেক ভালো লাগছে আমার, যে প্রথমত আপনার যে কোর্স শেখানোর যে আউটলাইনটা দেখে আমার খুবই ভালো লাগছে। মানে আউটলাইন ধরে ধরে যদি আগানো যায় তাহলে এখানে মানে শেখার একটা সম- মানে সম্ভাবনা আছে। তো এইভাবে আমি শিখতে থাকলাম, শিখতে শিখতে গিয়ে আমি যে আপনার পেড কোর্স আসবে এটা আমি আসলে কল্পনার বাহিরে। তো যখন দশটা ক্লাস শেষ করলাম, তো আমার মনে হলো না আপনার কোর্সে মানে এনরোল করা দরকার।
হুম।
তো আলহামদুলিল্লাহ আ- আমার সিদ্ধান্ত ঠিক ছিল যে আপনার কোর্সে এসে আসার পরে আমার মানে অনেক পরিবর্তন হয়েছে। আগে আমি অনেক ডিজাইন দেখলে মানে আহ, আমি তো এমনি তো টুকিটাকি তো আমি তো Illustrator কাজ করতাম, ভেক্টর নিয়ে কাজ করতাম, কিন্তু ডিজাইনগুলো দেখে তো আমি বুঝতে পারতাম না। অনেকগুলো ব্যানার ডিজাইন বলেন, তারপরে এই যে সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন, এগুলো দেখলে আমার কাছে অনেক অনেক ক্রিটিক্যাল মনে হতো। এবং এখানে আবার দেখা যাচ্ছে কি আমি যদি আহ, কিছু ফটো Illustrator বানাতে চেষ্টা করতাম, কিছু সেটা আবার মানে খুবই গ্লোসি বা আসতো না, খুবই মানে একটা যে থাম্বনেল গুলো এভাবে হতো না। তো বেসিক্যালি ওটা মানে আমি পরে জানলাম যে এটা কিছু কিছু কাজ আপনার ফটোশপে করতে হয়।
হুম।
হ্যাঁ, তো আপনার যখন ফটোশপ শেখা, আর ফটোশপটা আমার কাছে টোটালি নতুন ছিল, আমি খুবই এখনো পর্যন্ত আমি ওটা নিয়ে মানে সাফার করতেছি, মানে অনেকগুলো জিনিস মানে আমাকে এখনো বুঝে আসতেছে না, মানে মানে একটু প্যারা দেয়।
হুম।
তো এই জন্য আমি আপনার কোর্সটা শিখে মানে মানে করে মানে অনেক উপকার হয়েছে হয়েছে এটা এটা মানে আপনাকে কি যে বলে ধন্যবাদ দেবে সেটাও বুঝতে পারতেছি না। তো আলহামদুলিল্লাহ ওভারঅল আমার ইমপ্রুভমেন্ট হয়েছে। তো আহ, এখন কত- আমার একটা মানে আমি একটু ডিমোটিভেটেড হয়ে গেছি হঠাৎ করে আপনার কোর্স মানে কোর্সটা শেষ হওয়ার পরে, মানে বেসিক ক্লাসগুলো শেষ হওয়ার পরে মানে ওই যে কোর্সের মানে ডিজাইনের প্রতি কেমন যেন অনীহা চলে আসছে। মানে এখন আমার মানে এই ক্ষেত্রে আমার মানে মানে উত্তরণ মানে কিভাবে করতে হবে আমাকে একটু সাজেশন দেন, মানে এই ক্ষেত্রে আমি খুবই উপকৃত হব।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ ওভারঅল আপনাকে ধন্যবাদ, আপনার যে কোর্সটি সফলভাবে করতে পারছে, আপনিও খুবই আমাদেরকে আন্তরিক সাথে কোর্সটা করাইছেন।
আচ্ছা। <clears throat>
আর আপ- আমার আহ, যে জিনিসটা সবচেয়ে ভালো লাগছে, আপনি কোর্সে মানে কথার চেয়ে কাজটা বেশি করান। কিন্তু আমি অনেক কোর্সে অনেক ফ্রি কোর্সে জয়েন করছি এবং পেড কোর্সে আমার আইডিয়া আছে, কিন্তু ওরা দেখি কি মানে কাজের চেয়ে মানে কথা বেশি বলে, মানে কিভাবে কাজ ক্লাসটা শেষ করে দেওয়া যাবে। কিন্তু এটার মধ্যে আপনার মাঝে আমি মানে বিন্দু প- পর্য- মানে বিন্দু মাত্র এখানে আমি গ্যাপ পাই নাই, যে অন্তত আপনি কথা এবং কাজে দুইটাই আপনার সেম ছিল। তো ওভারঅল আলহামদুলিল্লাহ, আহ, আপনার কোর্সটা আমার কাছে ভালো লাগছে এবং আমি নিজে উপকৃত হয়েছি।
যাক, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আপনি আহ, যেই বিষয়টা বললেন,
হ্যাঁ।
হ্যাঁ, মাইক্রোফোন অফ করতে পারেন, আমার সাউন্ড মানে রিপিট পাচ্ছি আমি।
আমার
হ্যাঁ, হ্যাঁ, আমার কথা রিপিট আসতেছে ওখানে। আপনি কি স্পিকার দেওয়া নাকি এক্সট্রা? না, এখন ঠিক আছে। মাঝে মধ্যে রিপিট আসতেছে, হ্যাঁ, অফ রাখেন। আচ্ছা, তো মোটিভেশনের আসলে এখানে অনেক সমস্যা হয়, এটা স্বাভাবিক একটা বিষয়। আহ, ধরেন আমি যখন শিখেছিলাম দুই হাজার পনেরো সালে, ওই সময় আমাদের চার মাসের কোর্স ছিল। তো চার মাসের কোর্সের ধরেন মাঝামাঝি যখন আহ, হইল, মানে এতটা হতাশা লাগে মাঝে মধ্যে যে কিছু বুঝতেছি না কি হবে, আহ, সামনে পারবো কিনা, মানে এই ধরনের নানান একটা হতাশা কাজ করে। তো একটা প্রতিষ্ঠানে অলরেডি তখন কোর্স করতেছি এবং অন্য আরেকটা প্রতিষ্ঠানে আবার একটা সেমিনার দিয়েছিল, তো ওই সেমিনারে আবার অ্যাটেন্ড করলাম। তো দেখা গেল যে সেমিনার থেকে আবার কিছুটা মোটিভেশন পাইলাম। তো আসলে মোটিভেশনটা এটা সবারই হারায় যায়, আবার একটু নিজেকে একটু চার্জ দিয়ে নিতে হয়। তো এই জন্য যেটা করতে হবে, ধরেন প্র্যাকটিসের মধ্যে সবসময় থাকতে হবে এবং আমাদের সাথে একটু টাচে থাকতে হবে মাঝে মধ্যে, যে আপনাদের গ্রুপে একটু আপনারা ডিসকাস করবেন, ওকে? ডিসকাস করলে দেখা যাবে যে কিছুটা মোটিভেশন পাচ্ছেন। আর বিশেষ করে কিছু মোটিভেশনাল ভিডিও দেখবেন রেগুলার, পজিটিভ যারা কথাবার্তা বলে, জাস্ট একদম শুধুমাত্র ধরেন মোটিভেশন করে যারা, তাদের কিছু লেকচার নিয়মিত শুনবেন, এটা অনেক উপকার দিবে ইনশাল্লাহ। কারণ পজিটিভ মেন্টালিটি এটা অনেক বড় একটা ফ্যাক্ট আমাদের লাইফে, ভালো থাকার জন্য, হ্যাপি থাকার জন্য, ভালো কিছু করার জন্য। তো এটা আহ, এটার জন্য ধরেন কিছু মানে বাইরের থেকে কিছু রিসোর্স দেখা দরকার বা শোনা দরকার। হ্যাঁ, তো মানুষ তো আমরা, আমাদের ধ- ধরেন মোটিভেশন কখনো লো হবে, কখনো হাই হবে, এটা একটা স্বাভাবিক বিষয়। তো এটাকে অনেক বড় করে আহ, দেখবো না আমরা, তাহলে ইনশাল্লাহ এটা ছোট্ট একটা বিষয় হিসাবে যদি দেখেন যে এটা স্বাভাবিক, ব্যাটারি মানে মোবাইলে যেমন ব্যাটারি চার্জ শেষ হয়, রিচার্জ করলে আবার ঠিক হয়ে যায়, চার্জ দিলে ঠিক হয়ে যাচ্ছে বা ফুল চার্জ হচ্ছে, তো আমাদেরও এরকমই সেম একটা বিষয়। হ্যাঁ, তো আজকে আহ, একটা টপিকে কিছু কথাবার্তা বলবো, তো আশা করি এই টপিকের কথাবার্তা শুনলে আর একটু হয়তো বা মোটিভেশন পাবেন ইনশাল্লাহ। আমি আর দু একজন আছে, ওনাদের কথা শেষ করে তারপরে এই টপিকটা শুরু করছি। আচ্ছা।